বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জম্মু কাশ্মীরের পহেলগামে নিরীহ পর্যটকদের হত্যার বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সন্ত্রাসবাদ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
সন্ত্রাসবাদ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
সন্ত্রাসবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
সন্ত্রাসবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পহেলগামে নিরীহ পর্যটকদের হত্যা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পহেলগামে নিরীহ পর্যটকদের হত্যা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সন্ত্রাসবাদ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
সন্ত্রাসবাদ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ধর্মীয় সন্ত্রাসবাদ নিপাত যাক। ধর্মের নামে সন্ত্রাসবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
জম্মু কাশ্মীরের পহেলগামে নিরীহ পর্যটকদের হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
কাশ্মীরের পহেলগামে নিরীহ পর্যটকদের হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমরা সবাই জানি যে জম্মু কাশ্মীরের পহেলগামে
তুমি মিডিলে ঢুকো, না মিডিলে ঢুকো।
জগদা, আমরা সবাই জানি যে জম্মু কাশ্মীরের পহেলগামে যে 22 এপ্রিল যে অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা আমাদের ভারতবাসী হিসাবে আমাদের একটা সবাইকে একদম শোকে মুহ্যমান করে দিয়েছে। একসঙ্গে 26 জন নিরীহ পর্যটক, যে ভূস্বর্গ বলে পরিচিত জম্মু কাশ্মীরের যে পহেলগাম, যেখানে মানুষ দেশ বিদেশ থেকে ঘুরতে আসেন, সেইখানে কিছু বর্বর দুষ্কৃতকারী সন্ত্রাসবাদী মানুষকে যেভাবে হত্যা করলো, স্বামীকে হত্যা করেছে স্ত্রীর সম্মুখে, এবং কতজন, একজন নেপালের নাগরিকও ছিলেন, এবং কিছু মানুষকে ধর্মীয় পরিচয়ে হত্যা করা হয়েছে, কিন্তু এখানে সব ধর্মের মানুষই মারা গেছেন। সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, জাত হয় না। এই ধরনের কাজ যারা করে তাদের কড়া থেকে কড়া শাস্তি দেওয়া উচিত। এবং আমরা জানি যে আমাদের প্রতিবেশী বাংলাদেশে আজকে আমরা পত্রপত্রিকায় দেখলাম যে সে দেশের যে আইএসআই, সে আইএসআই নাকি না করেছিল দেশের সরকারকে এ ধরনের কোনো পদক্ষেপ যাতে না নেওয়া হয়। কিন্তু পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান এই ঘটনার জন্য পুরো দায়ী। এটার প্রমাণ খুদ একজন পাক সেনা প্রধানের মুখে শোনা গেছে। সুতরাং অতি বিলম্বে, অনতি বিলম্বে ভারত সরকার পদক্ষেপ করুক পাকিস্তানকে একটা কড়া থেকে কড়া শাস্তি দেওয়ার। এবং আমাদের আবেদন থাকবে আমাদের দেশের ভিতর যাতে শান্তি বহাল রাখি আমরা, এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ভারতবাসী সবাই এক হয়ে লড়াই করব। আমাদের ভারতের যে শান্তি সম্প্রীতি, যে সার্বভৌমত্ব, সেটা সর্বাবস্থায় বজায় রাখবো। জয় হিন্দ।
আজকে এই নুপুর নৃত্য কেন্দ্রের আহ্বানে যে একটা প্রতিবাদ প্রদর্শনের আয়োজন করা হয়েছে, এখানে আমি উপস্থিত থেকে গর্ববোধ করছি এবং প্রথমেই পাকিস্তানকে হুঁশিয়ারি দিচ্ছি এবং এই ন্যক্কারজনক ঘটনার নিন্দা করছি। আমরা ভারতবাসী এই দুর্যোগের সময় যেভাবে এক আছি, থেকে আমরা প্রমাণ করেছি, পুরো বিশ্বকে জানিয়েছি যে আমরা অনেক পরিণত একটা জাতি। পাকিস্তান স্পন্সর্ড উগ্রপন্থীরা যে চেষ্টা করেছিল যে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, তার থেকে ঊর্ধ্বে উঠে আমরা যে একটা পরিণত জাতি প্রমাণ করেছি, বিশ্বকে দেখিয়েছি, তার জন্য আমি পুরো ভারতবর্ষের সব মতের সব ধর্মাবলম্বী মানুষদেরকে ধন্যবাদ জানাই এবং আমি একজন ভারতবাসী হিসেবে গর্ববোধ করি। এবং সরকারের কাছে আমাদের আবেদন রইল তার যথোপযুক্ত এবং যথাসময়ে ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা ভারতবাসী সব এক, আমরা সরকারের পাশে আছি। ধন্যবাদ।
সন্ত্রাসবাদ মুর্দাবাদ, সন্ত্রাসবাদ মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
জম্মু কাশ্মীরের পহেলগামে নিরীহ পর্যটকদের উপর হত্যা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
নিরীহ পর্যটকদের হত্যা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পাকিস্তান হুঁশিয়ার, পাকিস্তান হুঁশিয়ার, ভারতবাসী এক হও, ভারতবাসী এক হও, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। এক হও, এক হও। এক হও, এক হও। জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয়। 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 জয়।
আমরা উধারবন্দের নূপুর নৃত্য কেন্দ্রের পক্ষ থেকে আজকে বিভিন্ন এবং উধারবন্দ লায়ন্সের উদ্যোগে যে আয়োজিত যে একটা শোক সমাবেশ, তো সেটাতে আমরা এখন জম্মু কাশ্মীরে যে নিরীহ 26 জন নাগরিক মানুষ, সবার প্রথমে মানুষ, নিরীহ মানুষ প্রাণ দিয়েছেন, তাদের জন্য আমরা কিছু করতে পারবো না, কিন্তু তাদের আত্মার সদ্গতির জন্য আমরা এখন 1 মিনিট নীরবতা পালন করব। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আমরা 1 মিনিট টাইম ধরে এখানে কথা বলবো না এবং মোবাইলটা সাইলেন্ট করে দিলে ভালো হয়। ওইটা টাইম দেবো, টাইম দেবো। স্টার্ট।